أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى. وقال الله تعالى في كلامه المجيد: قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال النبي صلى الله عليه وسلم: لا تقاطعوا ولا تدابروا ولا تباغضوا ولا تحاسدوا وكونوا لله إخوانا، أو كما قال النبي عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট লাখো কোটি শুকর ও সুজুদ, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জামানায় সমস্ত ফিতনা থেকে মুক্ত করে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন এবং সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
মুহতারাম সামিঈন, আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে দুখানা আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস বর্ণনা করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম সামিঈন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মধ্যে সবচেয়ে উত্তম ভালো বান্দা হলো ওই ব্যক্তি আমার যে বান্দার অন্তর পরিষ্কার থাকে, আমার যে বান্দার অন্তরের মধ্যে কোনো খারাপই থাকে না, কোনো নোংরামি নাপাকি থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল হয়েছে ওই ব্যক্তি, ওই নফস যেই নফস তাকে পরিশুদ্ধ করতে পেরেছে, সমস্ত পঙ্কিলতা থেকে, নোংরামি থেকে, নোংরা থেকে নিজেকে, সমস্ত গুনাহের কাছ থেকে নিজেকে পবিত্র রাখতে পেরেছে, সেই নফস, সেই ব্যক্তি, সেই বান্দা সবচেয়ে বেশি সফল। আজকে আমাদের সমাজের মধ্যে এমন খুব কম মানুষ আছে বা পাওয়া যাওয়াই মুশকিল যাদের অন্তর একবারে পরিষ্কার। সবার অন্তরের মধ্যে হিংসায় ভরা, ফাসাদে ভরা, ভরপুর। এটা সব মানুষের একটা ব্যক্তিগত, একটা জন্মগত স্বভাব। শুধু তাই না, জমিন এবং আসমানের মধ্যে প্রথম যে ফাটল সৃষ্টি হয়েছে, ফাটল সৃষ্টি হয়েছে হিংসার মাধ্যমে। আসমানের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে, ফিতনা সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বলেছিল, হে ইবলিস, তুমি আদমকে সিজদা করো। ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আদমকে কটূক্তি করে বলে, আমরা কি আমি কি তাকে সিজদা করব যাকে আপনি মাটি থেকে সৃষ্টি করেছেন? তার ভিতরে একটা অহংকার চলে আসছিল, হিংসা চলে আসছিল যে আমি আগুনের তৈরি আর এ আদম মাটির তৈরি। এই হিংসা থেকে তখন ফিতনা সৃষ্টি হয়, ফাটল সৃষ্টি হয়ে যায়। অথচ ইবলিস তার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছে। বর্ণিত আছে, ইবলিস দুনিয়ার মধ্যে এমন কোনো জায়গা নাই যে জায়গার মধ্যে ইবলিসের সিজদা পড়ে নাই, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অমান্য করার কারণে, তারপরেও নিজের মনের মধ্যে হিংসা পুষে রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চিরদিনের জন্য অভিশপ্ত করে দিয়েছে। দুনিয়ার মধ্যেও ফিতনা সৃষ্টি হয়েছে হিংসার কারণে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল হাবিল কাবিল।
ওই সময় নিয়ম ছিল প্রতিবার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় দুইজন করে জন্মগ্রহণ করত, একটা ছেলে একটা মেয়ে। তো প্রথম যে দুইজন জন্মগ্রহণ করেছে, এখানে একটা ছেলে, এই ছেলেটা পরবর্তীতে যে একজন মেয়ে একজন ছেলে জন্মগ্রহণ করবে, ওখান থেকে একটা মেয়েকে সে বিবাহ করবে। ঘটনাচক্রে হাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছিল, যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল, সে ছিল অনেক কালো কুৎসিত। আর কাবিলের সাথে যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল সে ছিল অনেক সুন্দরী। তো কাবিলের মনে হিংসা সৃষ্টি হতে লাগলো যে নিয়ম মতে তো আমার ভাই হাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে তাকে আমার বিবাহ করতে হবে, কিন্তু সে তো কালো, আর আমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে নিয়ম অনুযায়ী হাবিল তাকে বিবাহ করবে, কিন্তু আমার বোন তো সুন্দর। এখন তার মনের মধ্যে একটা হিংসা সৃষ্টি হয়ে গেল। এই হিংসার বশীভূত হয়ে, হিংসার আক্রান্ত হয়ে, হিংসা আক্রান্ত হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলেছে। এই যে কারণ আসমানের মধ্যেও ফিতনা সৃষ্টি হয়েছে, আসমানের মধ্যেও ফাটল সৃষ্টি হয়েছে হিংসার কারণে, জমিনের মধ্যেও ফিতনা সৃষ্টি হয়েছে, ফাটল সৃষ্টি হয়েছে হিংসার কারণে। এই হিংসা একটা অনেক বড় বেদি মহামারী। যে ব্যক্তি হিংসুক, হিংসুক তার নিজের তো কোনো উপকার করতে পারেই না, বরং যার সাথে সে হিংসা করছে তারও কোনো সম্পত্তি অথবা কোনো কিছু কমাতে পারে না, বরং পরিশেষে নিজের ক্ষতি। যে ব্যক্তি হিংসা করে, শুধু এই হিংসার কারণে তার পুরাটা বডি, পুরাটা শরীর এই হিংসায় আক্রান্ত হওয়ার কারণে গুনাহের আক্রান্ত হয়ে যায়, গুনাহের মধ্যে পরিণত হয়ে যায়। কিভাবে? একটা মানুষ যখন হিংসা করে তখন তার হিংসা করার প্রথম মাধ্যমটা আসে অন্তরের মধ্যে। যখন হিংসা করার মাধ্যমটা অন্তরের মধ্যে আসে, পরবর্তীতে সে চোখ দিয়ে এটাকে ঘৃণা করে, চোখ দিয়ে দেখে আর জ্বলে, দেখছস অমুকে এত কিছু করে ফেলছে, তারপরে এটা অন্তরের মধ্যে যায়, তারপর হাত দিয়ে তার ক্ষতি করার চেষ্টা করে, পা দিয়ে তার ক্ষতির দিকে হেঁটে যায়। যে ব্যক্তি হিংসুক, সে যার প্রতি হিংসা করে তার প্রতি হিংসা করতে গিয়ে হিংসুকের পুরোটা শরীর গুনাহের মধ্যে ব্যবহৃত হয়। এজন্য আমাদের উচিত, হিংসা কে করে? যে ব্যক্তি তার উপরে যে আছে তার দিকে তাকায়। আমার আল্লাহ দশ টাকা দিছে, যে ব্যক্তির আল্লাহ বিশ টাকা দিছে, আমি তার দিকে তাকায় হিংসা করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনজুরু ইলা মান আসফালা মিনকুম। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, উনজুরু ইলা মান আসফালা মিনকুম, তোমরা তোমাদের নিচে যে আছে তার দিকে তাকাও, ওয়ালা তানজুরু ইলা মান ফাওকাকুম, তোমাদের উপরে যে আছে তার দিকে তাকাইও না। কেন তাকাইবে না? কারণ তার দিকে তাকালে তুমি আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতা করবা, তুমি আল্লাহর নিয়ামতের নাশুকরি করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা করেছে তোমার জন্য দশ টাকা, তোমার ভাইয়ের জন্য বিশ টাকা। এখন তুমি যদি তোমার ভাইয়ের প্রতি হিংসা করো, তার মানে হলো তোমার আল্লাহর ফয়সালাটা তোমার পছন্দ হয় নাই, বিধায় তুমি তোমার ভাইয়ের প্রতি হিংসা করতেছো। অথচ আল্লাহর ফয়সালা ছিল তোমার ভাইয়ের জন্য বিশ টাকা, তোমার জন্য দশ টাকা। তোমার তো উচিত ছিল তুমি একজন আল্লাহর বান্দা, তুমি একজন আল্লাহর বান্দা হওয়ার কারণে তোমার উচিত ছিল তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফয়সালা করে দিয়েছেন তুমি তার প্রতি সন্তুষ্ট থাকা। কিন্তু তোমার হিংসা মন, তোমার হিংসুক মন তোমাকে আল্লাহর ফয়সালার প্রতি তোমাকে খুশি থাকতে দেয় নাই, রাজি থাকতে দেয় নাই। এই জন্য রাসূল বলেন, তোমার নিচে যে আছে তার দিকে তাকাও, তোমার নিচে যে আছে শুকরিয়া আদায় করো, আল্লাহ আমাকে দশ টাকা দিয়েছে, কিন্তু আমার যে নিচে আছে তাকে আল্লাহ পাঁচ টাকা দিয়েছে। আল্লাহ আমাকে দিনে খাওয়ার জন্য, চলার জন্য আল্লাহ রব্বুল আলামিন তেমন সম্পদ আমাকে দিয়েছে, কিন্তু আমার যে নিচে আছে এক বেলা খাইতে পায় না, একদিন চলতে পায় না, পরার জন্য কাপড় পায় না। আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার নিচে যে আছে তার দিকে তাকাও, তার দিকে তাকাইলে তোমার ঈমান মজবুত হয়ে যাবে। আর তোমার উপরে যে আছে যদি তার দিকে তাকাও তাহলে তোমার ঈমানটা মজবুত হবে না, বরং আল্লাহর ফয়সালার প্রতি তোমার সন্দেহ সৃষ্টি হবে। আল্লাহর ফয়সালার প্রতি তুমি না খুশ, তুমি নারাজ, এটা বোঝা যাবে। এই জন্য তোমার নিচে যে আছে তার দিকে তাকাও। আমরা অনেক সময় মনে করি, আরে অমুকের অমুক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার অমুক ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ টাকা দিয়েছে, আমাকে পাঁচ টাকা দিয়েছে, যদি আমাকে দশ টাকা দিত তাহলে কতই না ভালো হতো, হয়তো আমি সুখে শান্তিতে বসবাস করতে পারতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলেন, বান্দা, ও আমার বান্দা, হতে পারো তোমরা একটা জিনিসকে পছন্দ করো, কিন্তু আমি আল্লাহ, আমি আল্লাহ সেই জিনিসটার মধ্যে তোমাদের জন্য ভালাই রেখেছি, কল্যাণ রেখেছি। কিন্তু এমন হতে পারে তোমরা এক জিনিসটা জিনিসকে পছন্দ করো, কিন্তু আমি আল্লাহ, আমি আল্লাহ ওই জিনিসের মধ্যে তোমাদের জন্য অকল্যাণ রেখেছি। কেন আল্লাহ একথা কেন বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিনিস জানে যে জিনিসটা তোমরা বান্দা জানো না। কোনটার মধ্যে আপনার জন্য ভালো আর কোনটা খারাপ সেটা তো আল্লাহ বলতে পারবেন। আমরা বান্দাদের এতটুকু যোগ্যতা নাই, এতটুকু অধিকার আল্লাহ আমাদেরকে দেন নাই যে কোনটা ভালো আর কোনটা খারাপ এটার ফয়সালা আমরা করব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যেটা ভালো মনে করেন সেটাই করেন। অনেক সময় আমরা বলি আল্লাহ আমাদেরকে এই জিনিসটা দেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের কোনো কোনো দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাইয়া দেন না। হয়তো আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দেন, কিন্তু আল্লাহ এটা দেন না। আমাদের জন্য যেটা ভালো আল্লাহ এই দোয়ার বদলে তো ওইটা আমাদেরকে দিয়ে দেন। এই জন্য আল্লাহর ফায়সালার প্রতি সর্বদাই সন্তুষ্ট থাকতে হবে। হিংসা এমন একটা জিনিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যেটা আমাদের ছোট ছোট বাচ্চারাও পারে। রাসূল বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত। রাসূল বলেন, ও আমার উম্মত, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়। কামা তাকুলুন নারুল হাতাব, যেমন নাকি আগুন শুকনা কাঠকে জ্বালায়া পুড়াইয়া শেষ করে দেয়। আরেক riওয়ায়াতে আসছে কামা তাকুলুন নারুল হুসবা, যেমন নাকি আগুন শুকনো ঘাসকে শেষ করে দেয়। শুকনা ঘাসের একটা শুকনা ঘাসের এক অনেক বড় একটা স্তূপের মধ্যে যদি কেউ আগুন লাগাইয়া দেয়, তাহলে যেমন নাকি ধাও ধাও করে জ্বলতে থাকে। রাসূল বলেন, হিংসা এমন একটা জিনিস, কোন বান্দা কোন উম্মতের ভিতরে, আল্লাহর কোন বান্দার ভিতরে যদি হিংসা কাজ করে, যত আমলই করুক ওই হিংসা তার আমলকে নিমিষের মধ্যে শেষ করে দেবে। এজন্য হিংসা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, হিংসা মহামারী থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বরং বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। যখন আমাদের হিংসা আসে তখন অন্তরকে বুঝ দিতে হবে, ও মন, তুমি যে হিংসা করতেছো, এই হিংসা করার মাধ্যমে আমার নিজের তো কোনো লাভই হচ্ছে না, যার জন্য হিংসা করতেছি তার জন্য তার কোনো ক্ষতি হচ্ছে না, বরং উল্টা আমার গুনাহ হচ্ছে, আমার নেকি ধ্বংস হচ্ছে। মনকে বুঝ দিতে হবে আল্লাহ পাক আমাদের আমাকে যা দিয়েছেন, যা আমার রিজিকের মধ্যে দিয়েছেন, আমার ভাগ্যে যে ফয়সালা করেছেন, সেই ব্যাপারে আমাদেরকে সতর্ক, আমাদেরকে খুশি থাকতে হবে। মনকে বুঝাতে হবে, মন এতেই খুশি থাকো, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো আল্লাহ বাড়াই দেবে, ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি কোনো অকৃতজ্ঞ হও তাহলে নিয়ামত তো চিনাই নিবে, এখন যতটুকু আছে এতটুকু শেষ। আর মনে রাখবা, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর শাস্তি বড়ই কঠিন, অনেক ভয়াবহ। এজন্য মনকে বুঝাবেন যে হিংসা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আজকে হিংসার কারণে একজন আরেকজনের সাথে চুগলখড়ি করে, এজনের কথা ওইজনের কাছে গিয়ে লাগায়। কেন? কারণ একটাই, হিংসা। সে তাকে দেখতে পারে না, তার একটা কাজ তার ভালো লাগে না, তার একটা জিনিস তার পছন্দ হয় না। এখন একটা ব্যক্তিকে অপছন্দ করার কারণে, একটা ব্যক্তির একটা কাজকে অপছন্দ করার কারণে, একটা ব্যক্তির একটা বিষয়কে অপছন্দ করার কারণে এই যে আরেকজন ব্যক্তির কাছে তার নামে গীবত করলো, শিকায়ত করলো, চগলখড়ি করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চগলখোর ব্যক্তি, যে ব্যক্তি একজন আরেকজনের চগলখড়ি করে, সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। কত বড় একটা ধমকি! যে নবী, যে রাসূল উম্মতের জন্য এত মায়া, সে রাসূলের মুখ থেকে, জবান থেকে উচ্চারিত হয়েছে, যে ব্যক্তি চগলখড়ি করবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কত বড় একটা ধমকি! এর জন্য আমাদের উচিত আমাদের অন্তরকে পরিশুদ্ধ করা, হিংসা থেকে, যাবতীয় গুনাহের কাছ থেকে আমাদেরকে বেঁচে থাকা। আজকে তো হিংসার অভাব নাই, চগলখড়ির অভাব নাই, একজন আরেকজনের পিছনে শুধু বদনাম। একজন এলাকার চেয়ারম্যান হয়েছে, এখন চেয়ারম্যানে ভালো কি কাজ করছে এটা কেউ দেখে না, তার একটা সুনাম হয় না, কিন্তু খারাপ কি কাজ করছে এটা নিয়ে সারা এলাকার মধ্যে কিছু, প্রত্যেকটি এলাকার মধ্যে কিছু লোক থাকে যারা ভালো মান ভালো কাজগুলোকে দেখে না, বরং খারাপ কাজগুলোকে নিয়ে সারা দুনিয়ার মধ্যে ঘুরে বেড়ায়। এই সমস্ত মানুষের নেকির পাল্লা যত আমলই করুক, যত নফল করুক, যত তাহাজ্জুদ পড়তে পড়তে কপালের একবারে দাগ লাগায় ফেলুক, কিন্তু এই সমস্ত মানুষদের নেকির পাল্লা পরিশেষে একবারে শূন্য। কেন? সে আমল করছে ঠিক, কিন্তু আমলগুলোকে নষ্ট করে ফেলেছে, আবার চগলখড়ি করে, হিংসা করে, গীবত করে। এর জন্য আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে হবে। সারা দুনিয়ার মধ্যে হিংসা ভরপুর। একজন মসজিদের ইমাম, মসজিদের ইমাম ইমামতি করবে, এই মসজিদের ইমামকে নিয়ে কি প্রতিটি সমাজের মধ্যে কিছু নালায়েক, নাখান্দা, বেশরম, বেহায়া, নির্লজ্জ মানুষ আছে, প্রতিটি সমাজের মধ্যে আছে, তারা জিনিস পায় না। আরে মিয়া, তুমি ইমাম সাহেবকে নিয়ে তুমি আশেপাশে ঘুরে ঘুরে তুমি ইমাম সাহেবকে নিয়ে কটু কথা বলো, তুমি ইমাম সাহেবকে নিয়ে তুমি ইমাম সাহেবের ব্যাপারে তুমি খারাপ মন্তব্য করো, কার ব্যাপারে খারাপ মন্তব্য করতেছো ভেবে দেখো। ইমাম সাহেবের নামাজ ঠিক হলে তোমার নামাজ ঠিক, ইমাম সাহেবের নামাজ ভুল হলে তোমার নামাজ ভুল। কার ব্যাপারে কি বলতেছো? ইমাম সাহেব, ইমাম, আচ্ছা একজন ইমাম ভালো বলে এটা আমি ইয়া বানাইছি, ইমাম বানাইছি, খারাপ কি বানাইতাম? এখন যদি ভালো বলে তাকে ইমাম বানাইতে পারি, তাহলে তার ব্যাপারে পিছনে পিছনে গীবত করার মতো নালায়েক নাখান্দা বান্দা প্রতি মসজিদের মধ্যে আছে।
ঠিক।
এর জন্য আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকতে হবে।
আপনি, আমার কথা হলো, ইমাম সাহেব একজন মানুষ, সমাজের চেয়ারম্যান একজন মানুষ, মেম্বার একজন মানুষ, সমাজের যে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছে তার একজন মানুষ, ভুল হতেই পারে। আপনি তার ভুল তার কাছে বলেন, যার কাছে বললে বিষয় সমাধান হবে তার কাছে না বলে আপনি পুরো এলাকার মধ্যে ক্যাসেট বাজাইতেছেন, মাইকে মাইকে মাইকিং করতেছেন, এটা তো ঠিক না। আপনি কথার কথা আপনি বলতেছেন হুজুর এই বিষয়টা এভাবে করেন। এখন আপনি যদি ইমাম সাহেবকে বলতেন কথাটা, এমন তো হতে পারে আপনার এই বিষয়ের তুলনায় উত্তম বিষয় ইমাম সাহেব জানেন, এর জন্য তিনি এবার এ কাজটা করতেছেন। আমি যদি উদাহরণ দিয়ে বলি, ধরেন আমাদের এই মসজিদের মধ্যে দূরত্ব অনেক দূরত্ব আছে। এখন একজনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে, একজন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা পড়বে। এখন আমি ইমাম হিসাবে কোনটা উত্তম কোনটা অনুত্তম এটা আমি জানবো না, আপনি জানবেন। আপনি বাংলা কয়েকটা ছবি বই পড়ে, কয়েকটা কয়েক পৃষ্ঠার কয়েক খণ্ডের একটা বই পড়ে ইমাম সাহেব ভুল ধরতে আসছেন, আপনি আমাকে বলেন ইমাম সাহেবকে বারো বছর, ইমাম সাহেব বারো বছরকে ঘাস কাটছে ওখানে। আপনি কোন লজ্জে, মানে কোন শরমে ইমাম সাহেবকে কথা বলার সাহস পান? ইমাম সাহেবকে ধরতে ভয় করেন? আমি ইমাম জানি কোনটা সর্বোত্তম দুরূদ, আমি ইমাম সাহেব এটা বলবো, আমি কি আপনার কথা মতো চলবো? কোনটা উত্তম, কোনটা ইসলামের দিক থেকে কোনটা ভালো, এটাকে আমি জানি না, এটাকে আপনি আমাকে শিখাবেন? সর্বোচ্চ আপনি আমাকে বলতে পারেন হুজুর এটা এভাবে বললে এটা এটা এভাবে ভালো হয়। এখন আমি যদি মনে করি আপনার একটা যুক্তি, আমি যে আমল করি এই আমলের তুলনায় আপনার আমলটা সর্বোত্তম, বেশি ফজিলতের, সবের বেশি, আমি অবশ্যই সে আমলটা করবো। আমাদের সমাজের মধ্যে আরেকটা বিষয় আছে, একটা মাঝখানে একটা মাসালা বলি। এই যে আমরা মুনাজাত করি, আপনারা জানেন হয়তো, ইমাম সাহেবের অনুগত্য মানে ইমাম সাহেবকে মানতে হয় সালাম ফিরানোর পর্যন্ত। এর জন্যই সালাম ফিরানোর পরে যদি কেউ চলে যায় তার কোনো গুনাহ হয় না, বরং সালাম ফিরানোর পরে যদি ইমাম সাহেব ইক্তেদা করতে হয়, মানতে হবে ইমাম সাহেবকে। সালাম ফিরানোর আগে যদি কেউ চলে যায় তাহলে তার নামাজ হবে না। এখন সালাম ফিরানোর পরে এই যে মুনাজাত করি আমরা, আমাদের অনেকে মাসবুক হয়, তো অনেকে মনে আশা যে ইমাম সাহেব জোরে জোরে দোয়া করে না গেলে। একটা কথা মনে রাখবেন, ইমাম সাহেব দোয়া করে ইমাম সাহেবের উপর ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, কিন্তু এই দোয়া করার কারণে যদি আশেপাশে যে মাসবুক যেগুলো আছে ওগুলো নামাজের ক্ষতি হয়, তাহলে দায় সামলাবে কি? দায় সামলাবে কি ইমাম সাহেব না আপনি? এখন ইমাম সাহেব বুঝে বিদায় ইমাম সাহেব আস্তে দোয়া করতেছে। ধরেন আমার এখানে আমি যখন দেখি মুসলিমরা মাসবুক হয়েছে, তখন আমি দোয়া শুরুটা জোরে বলি, শেষটা জোরে বলি, মাঝখানটা আস্তে বলি, যাতে মানুষের নামাজের মধ্যে ডিস্টার্ব না হয়। যখন দেখি কেউ মাসবুক নাই, তখন আমি দোয়াটা জোরে বলার চেষ্টা করি যাতে সবাই শুনতে পারে। এখন আপনি যদি হুজুরের পিছনে মন্তব্য করেন যে হুজুর আস্তে দোয়া করে কেন, এটা আপনার মূর্খতা অথবা জানার পরেও আপনার হুজুরের বিরোধিতা করার কারণে এভাবে বলতেছেন।
এগুলো থেকে আমাদের আমাদের বিরত থাকা উচিত। হিংসাত্মক মনোভাব আমাদেরকে ছেড়ে দেওয়া উচিত। আপনি যতই আমলে করেন, গ্রামের একটা মুচি, গ্রামের একটা কৃষক, একবার নিম্ন শ্রেণীর লোক, আপনি একবার উচ্চ শ্রেণীর লোক, আমল করতে করতে আপনার কপালে দাগ পড়ে গেছে, কিন্তু একজন মুসির আপনি গীবত করতেছেন, হিংসা করতেছেন, তাহলে মনে রাখবেন এই মুসিরকে গীবত করার কারণে আপনার আপনার আমলের পরিমাণ একবার শূন্য শূন্য শূন্য। আমার কথা না, রাসূল বলেছেন ইয়াকুমুল হাসাদা, তোমরা হিংসা থেকে বেড়ে বেঁচে থাকো, কেননা হিংসা যেভাবে শুকনা কাঠকে আগুন ধ্বংস করে দেয়, হিংসা তেমন নেকিগুলোকে ধ্বংস করে দেয়। এর জন্য আমাদের আমাদের উচিত এগুলা থেকে বেঁচে থাকা, আমাদের উচিত এগুলা থেকে বেঁচে থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, আরে তোমাদের একজন বান্দাকে আরেকজন বান্দার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে কারণে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ওই কারণগুলোকে তোমরা নিজেদেরকে আশা করো না। কারণ আল্লাহ যদি তোমাদেরকে ভালো মনে করতেন তাহলে তাকে না দিয়ে তোমাকে তার উপর শ্রেষ্ঠত্ব দিতেন, তাকে ভালো মনে করেছেন বিধায় তোমাকে তার উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এর জন্য আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে ফয়সালা করেছেন সেগুলোর উপর আমাদের অটল থাকা এবং খুশি থাকা। তো আর কয়েকটা মাসালা বলি। একটা মাসালা হলো, আমি আমাদের মসজিদে অনেককে দেখেছি, সেটা হলো সুন্নত জামাত শুরু হওয়ার পরেও অনেকে সুন্নত নামাজ পড়তে থাকেন। এক্ষেত্রে ফুকাহায়ে কেরামের মাসালা হলো শুধু ফরজ ফজরের সুন্নতের ব্যাপারে তারা অনেক গুরুত্ব দিয়েছেন, এবং কি সমস্ত অধিকাংশ ফুকাহায়ে কেরামের মধ্যে যদি ফজরের দ্বিতীয় রাকাত পাওয়া যায়, আমার ধারণা থাকে যে আমি সুন্নত পড়তে পড়তে ফজরের দ্বিতীয় রাকাত পাবো, আইম্মে আহনাফের মতে তখন সে সুন্নত করে জামাতে শরীক হবে। কোন কোন ফকিহগণ ফজরের সুন্নতকে গুরুত্ব বুঝাইতে গিয়ে এটাও বলেছেন, যদি কেউ মনে করে যে আমি ইমাম সাহেবকে তাশাহুদের মধ্যে পাবো, তারপরেও ফজরের সুন্নত করে জামাতে শরীক হবে। আর অন্যান্য নামাজগুলোর মধ্যে ধরেন আপনি যদি জোহরের আগে আসেন, তাহলে যদি মনে করেন যে আমি জোহরের সুন্নত কইরা জামাত ধরতে পারবো না, জামাত শুরু হয়ে যাবে, তাহলে জোহরের সুন্নতের ক্ষেত্রে জোহরের সুন্নতটা আগে না পড়ে জোহরের পরে পড়ে নেবেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো কারণে চেষ্টা করবে নামাজের আগে জোহরের আগে চার রাকাত সুন্নত আদায় করার, কেউ যদি কোনো কারণে জোহরের আগে চার রাকাত সুন্নত আদায় করতে না পারে, তাহলে অবশ্যই সে জোহরের পরে চার রাকাত সুন্নত আদায় করে নেবে। আর যদি এমন দেখেন যে আপনি সুন্নতে দাঁড়ায় গেছেন, দুই রাকাত পড়ার আগেই ইমাম সাহেব জামাতে দাঁড়ায় গেছে, তাহলে আপনার উচিত দুই রাকাত পরে সালাম ফিরাইয়া জামাতে শরীক হওয়া, দুই রাকাতের পরে তিন রাকাত না বাড়ানো। এটা একবার ফোকায়ে কেরামের মুফতা বের করুন, এটা হলো ফতুয়া। যদি আপনি দেখেন ধরুন জোহর নামাজে আসছেন, জোহরের নামাজে আসার পরে দুই রাকাত নামাজ পড়ার পর অথবা বৈঠকে আছেন, দুই রাকাত বৈঠকে আছেন ইমাম সাহেবের নামাজ দাঁড়ায় গেছে, তখন আপনার উচিত দুই রাকাত থেকে তৃতীয় রাকাতে না বাড়াইয়া আপনি দুই দিকে সালাম ফিরিয়ে ইমাম সাহেবের সাথে নামাজ যুক্ত হন। আর যদি তৃতীয় রাকাতে দাঁড়াইয়া যান তাহলে তৃতীয় রাকাত চতুর্থ রাকাত শেষ করে চার রাকাত শেষ করে তারপরে ইমাম সাহেবের সাথে জামাতে শরীক হবেন। আরেকটা মশলা হলো এই যে আমরা সুন্নত, সুন্নত দুই প্রকার, একটা হলো সুন্নতে মুআক্কাদা আর একটা সুন্নতে গায়রে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যদি কেউ না পড়ে তাহলে সে গুনাহগার হবে, কিন্তু গায়রে মুআক্কাদা না পড়লে গুনাহগার হবে না, বরং পড়লে সওয়াব হবে। এখন সুন্নতে মুআক্কাদা যদি কেউ না পড়ে তাকে আপনি বলতে পারেন ভাই সুন্নত পড়ো। এখন সুন্নতে গায়রে মুআক্কাদা যদি না পড়ে তাকে আপনি বলতে পারেন না ভাই সুন্নত পড়ো, কেন? এটা তার ইচ্ছা, সে পড়লে সওয়াব পাবে না পড়লে পাবে না। এর জন্য এই বিষয়গুলো লক্ষ্য করা দরকার। আর সুন্নতের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা সকল সুন্নতকে যদি সে তেমন পরিবেশ থাকে আর কি, যদি পরিবেশ থাকে তাহলে তোমরা সকল সুন্নতকে ঘরের মধ্যে পড়ো। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের আয়েশা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নতকে অধিকাংশ সময় ঘরের মধ্যে পড়তেন। এজন্য যদি কোনো ঘরের মধ্যে তেমন ব্যবস্থা থাকে যে ঘরের মধ্যে সুন্নত পড়ার ব্যবস্থা আছে, তাহলে আপনি ঘরের মধ্যে পড়ে তারপরে মসজিদে আসতে পারেন বা মসজিদেও পড়তে পারেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু কেউ যদি ঘরের মধ্যে সুন্নত পড়ে মসজিদে এসে বসে থাকে, তাহলে আপনি যদি তার প্রতি ধারণা করেন সে হয়তো সুন্নত পড়ে নাই, তাহলে তার এই যে একটা খারাপ ধারণা করলেন, এর কারণে আপনার খারাপ ধারণা করার মনে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুসনুল যন্নি মিন হুসনিল ইবাদা, ভালো ধারণা এটা ইবাদতের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন ইন্না বা'দা যন্নি ইসমুন, কিছু কিছু ধারণা আছে যেগুলো গুনাহ। এই যে আপনি তার ব্যাপারে সে ঘর থেকে সুন্নত পড়ে তো আসতে পারে, কিন্তু সে ঘরের থেকে সুন্নত পড়ে আসছে এখানে, তার ব্যাপারে আপনি ধারণা করছেন সে মনে সুন্নত পড়ে নাই, এই ধারণাটা করা আপনার দরকার ছিল না। এটা একটা ধারণা করছেন, অহেতুক ধারণা, এর কারণে আপনি গুনাহ হবে। আরেকটা মশলা হলো এই যে মাসবুক, আমি এখানে দেখেছি যে অনেকে মাসবুক যদি মাসবুক তো ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবেন, পরে ইমাম সাহেবের সাথে সালাম না ফিরাইয়া ইমাম সাহেব সালাম ফিরানোর পর দাঁড়িয়ে যাবে। কিন্তু কোনো সময় যদি ইমাম সাহেবের সাথে সালাম ফিরায়, এক প্রথম সুরত ইমাম সাহেবের সাথে সালাম ফিরাইছে, অথবা যদি ইমাম সাহেবের সাথে সালাম ফিরায় তাহলে তার সাহসিকতা দিতে হবে না। যদি ইমাম সাহেবের পরে সালাম ফিরায় তাহলে মাসবুককে তার নামাজ শেষে সাহসিকতা দিতে হবে। আর যদি ইমাম সাহেবের আগে সালাম ফিরায় তাহলে মাসবুক দ্বিতীয়বার এ নামাজ বাদ হয়ে দ্বিতীয়বার নামাজ পড়তে হবে। আর আমার চোখ কয়েকবার বসছে, এটা হলো মাসবুক ব্যক্তি কখন দাঁড়াবে? ইমাম সাহেব একদিকে সবচেয়ে উত্তম হলো ইমাম সাহেব দুদিকে সালাম ফেরার পর দাঁড়াবে, কিন্তু তার আগে যদি কেউ দাঁড়াতে চায় তাহলে ইমাম সাহেব একদিকে সালাম ফিরিয়ে দ্বিতীয় দিকে সালাম শুরু করার পর তখন দাঁড়াবে। কারণ এমন হইতে পারে ইমাম সাহেবের সাহসিকতা আছে, সাহসিকতা থাকতে পারে। এখন যদি আপনি ইমাম সাহেব একদিকে সালাম ফিরানোর পরে দাঁড়িয়ে যান তাহলে ইমাম সাহেব ইমাম সাহেব ইমাম সাহেবের দিকে সাহসিকতা দিকে আপনি দাঁড়িয়ে গেছেন। এজন্য একটু অপেক্ষা করেন। তো যে কথাগুলো বললাম, হিংসা থেকে দূরে থাকা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হিংসা এবং সমস্ত মনের যত রোগ আছে, যত গুনাহ আছে, সবগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কারণ আমরা গুনাহ, আমরা দিনভর নামাজ পড়লাম, ইবাদত করলাম, তাহাজ্জুদ করলাম, কিন্তু আমাদের ভুলের কারণে আমাদের ভুলের কারণে যদি আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায় তাহলে এটা আমাদের জন্য মানে আমাদের পরাভব ছাড়া কিছু না, আমাদের জন্য আফসোস। আপনি নিজের আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন কু আনফুসাকুম, সর্বপ্রথম কি বলেছেন? তোমাদেরকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমাদেরকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজন এবং আহাল যারা আছে, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের মধ্যে আপনি প্রথম নিজের ঘরকে বাঁচাবেন, তারপরে এভাবে করতে করতে পরে পুরো গ্রামকে বাঁচাতে পারেন। তো এখানে আমার বলার উদ্দেশ্য সর্বপ্রথম নিজেকে বাঁচাও। এখন আপনি নিজেকে বাঁচাতে গিয়ে নিজের মধ্যে কি দোষ আছে এটা না দেখা যদি আরেকজনের দোষ তালাশ করতে যান তাহলে তো এটা হলো না। বরং আপনি আরেকজনকে উৎসাহ করতে পারেন যে তুমি এই নামাজ পড়ো, এইভাবে এ দোয়া করো, এভাবে করো, নামাজ পড়তে আসো, দোয়া করতে আসো, মসজিদে আসো, এভাবে উৎসাহ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত কেন বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তিন কারণে, তিনটা বৈশিষ্ট্যের কারণে আমাদেরকে বলেছেন আশরাফুল মাখলুকাত। একটা হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এক নম্বর তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা বাধা প্রদান করবা, ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান রাখবা। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত। এখন আমরা এই তিনটা কাজ না করে পিছনে আরেকজনের গীবত করলাম, শিকায়ত করলাম, আমরা আরেকজনের সাথে চুগলখড়ি করলাম, এতে আপনার নিজের আমল নষ্ট হবে, পরস্পরের মধ্যে হিংসা ফাসাদ, পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হবে। এগুলো করার দরকার কি? নিজের আমল করেন, অপর ভাইকে আমল করার প্রতি উৎসাহ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত।